নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে আমরা অনেকেই খুব <clears throat> তুম্বার তাল তুলতে ভালোবাসি, তুম্বার আওয়াজ ভালোবাসি। তো যে কোনো গানের সাথে আজকে আমরা জানি যে বলিউডের যে গান, রেট্রো গান, তার সাথে কিন্তু তুম্বা বাজতো। তো তুম্বা আমরা কি করে মিনি কাহন দিয়ে বাজাবো? আমার কাছে একটা এক কোম্পানির কাহন আছে, আপনারা যে কোনো কোম্পানির যে কোনো কাহন কিনতে পারেন, অনেক মিনি কাহন আছে। তো আজকে আমি জাস্ট দেখাবো যে আপনারা কিভাবে মিনি কাহনে তুম্বার আওয়াজ বাজাবেন এবং কি প্যাচ হতে পারে। তুম্বার আওয়াজটা আমরা জানি যে তুম্বার প্যাচ যেগুলো হয় সেটা হচ্ছে এরকম হয়। তো এটা আমরা আজকে একটু একটুখানি শেখার চেষ্টা করব কি হবে। আমি তার আগে একটু বিটগুলো বলে দিই, প্যাচগুলো দেখিয়ে দিলাম। একটা প্যাচ এটা হতে পারে যেটা স্লো ভার্সন, এবং আরেকটা হতে পারে স্পিড ভার্সন। মানে তো আপনাদেরকে ফার্স্ট বাজানোর আগে স্লো বাজানো শিখতে হবে। সেটা হচ্ছে কাহনটাকে আপনারা নেবেন, মিনি কাহনটাকে নেবেন, সবসময় চেষ্টা করবেন যে এই যে দিম দিম, এই যে আওয়াজটা বার করার জন্য, ধা ধা, এই আওয়াজটাকে বের করার জন্য সবসময় একদম এই কিছুটা ওপর দিকটায় মারার জন্য এই আওয়াজটা, মানে জাস্ট ফাঁপা আওয়াজটা যে বেরোচ্ছে, দিম দিম, এই দুবার মারলেন, দাম দাম। আপনারা যদি লেফট হ্যান্ডই হন তাহলে যে যে হ্যান্ডি সে সেরকম ভাবে বুঝে নেবেন। আমি রাইট হ্যান্ড, তাই আমি রাইট হ্যান্ড দিয়ে বোঝাচ্ছি। হলো। এবার একদম কোনার দিকে চলে আসবেন, এই কোনার দিকে চলে আসবেন, এই তা, এই একদম কোনার, এই যে কোনাটা দেখছেন, এই কোনার একদম বরাবর, ঠিক আছে? তাহলে কি হলো, প্রথমে আমরা ডান হাতের একটা সিঙ্গেল ইউজ, সিঙ্গেল হাত ইজিলি শিখবো। আর ডি বর্মনের একটা গান আছে, তেরে বিনা জিয়া যায় না, তেরে বিনা জিয়া যায় না, কিশোর কুমার লতা মঙ্গেশকরের ঘর সিনেমা নাইনটিন সেভেন্টি এইট। তো রাহুল দেব বর্মনের ওই গানটা শুনবেন, ওখানে খুব সুন্দর তুম্বার ব্যবহার করা হয়েছে, তুম্বার ব্যবহার করা হয়েছে এবং ওটাকে এই যে আওয়াজটা বের করা হয়েছে, এটার সাথে কিন্তু তবলা, তবলার ওপরে কাঠি দিয়ে মেরে ওই আওয়াজটা বের করা হয়েছে বিভিন্ন স্কেলে। তো আমরা যখন কাহন বাজাবো এত স্কেল মেনটেন করার কোনো দরকার নেই, কাহনে আমরা নর্মাল যে আওয়াজটা বেরোচ্ছে সেটাই আমাদের স্কেল। তো প্রথমে দুটো বিট, এই টাং টাং। তারপরে আপনাদেরকে শিখতে হবে হচ্ছে বাঁ হাতের কাজ। বাঁ হাতের কাজটা কি হবে, অ্যাডভান্স লেভেলে যখন বাজাবেন, এটা তো হলো, এটা দিয়ে আপনারা হাতের ফ্লোয়িংটা করে নেবেন ভালো করে। এরপরে কি করবেন, যখন আপনারা অ্যাডভান্স বাজাবেন তখন কোনো গানের সাথে বাজাবেন, সব গানে তো আর এই একই তাল থাকবে না, কোনো গানে এরকম তাল থাকলো, তখন আপনারা কি করে বাজাবেন, তখন কি করতে হবে, বাঁ হাতের সাহায্য আপনাকে নিতে হবে। দেখুন এই তালটা বাজানোর জন্য বাঁ হাত কিভাবে আপনি কাজে লাগাবেন। এইখানে এই একটা একটা দুটো, এই তিনটে টোটাল তাল। আপনি প্রথমে শিখেছেন যে এরম ভাবে মারতে, ঠিক আছে। দাঁড়ান সবজিওয়ালা চলে যাক, একটু পজ করি। যাই হোক ফিরে এলাম। ওই সবজিওয়ালা এত বেড়ে গেছে লকডাউনের পর, যাই হোক চিল্লি চিল্লিয়ে মাথা খারাপ করে দেয়, বিক্রি বাট্টা তো হয় না মালগুলোর। যাই হোক এবারে জিনিসটা দেখি, এক দুই তিন চার টোটাল। এটাকে আপনারা যখন, এটা আমি ভেঙে বেড়াচ্ছি, এটা যখন সম্পূর্ণ হবে তো বাঁ হাতটাকে আপনাকে একদম একের পরেই দুইয়ে দুই নম্বরে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এটা দুবার পড়বে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ঠিক আছে। এটা হলো, তারপরে শেষে যোগ করে দেবেন দুবার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, এটাই হলো। এবারে আপনারা এটাকেই যখন আরো প্র্যাকটিস করবেন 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 করবেন, করতে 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 যখন স্পিডে হবে তখন কিন্তু আপনারা এইভাবে বাজাতে শিখে যাবেন। তো ইজিলি আপনারা এই কাহন দিয়ে কিন্তু তুম্বা বাজিয়ে নিতে পারবেন। একদম বেসিক আজকে দেখিয়ে দিলাম, যেটা এখনো পর্যন্ত কেউ দেখাতে পারেনি। তো আমি যেটুকুনি জেনেছি শিখেছি তার মধ্যে থেকেই নিজের নিজের মতো করে শিখেছি, সেটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পরের এপিসোডে ফিরে আসছি।